দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে যে প্রতিবেদনগুলো আমি করব, আজকে থেকে যে যেটা স্টার্টিং শুরু হবে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মাঝে করতেছি। আর সব থেকে বড় বিষয় যেটা হলো, এখন থেকে দর্শক আর কোনদিন ঠকবে না। গরু ছোট বড়, তারপর গরু বডি হয়, এই বিষয়গুলো সবাই ফিচার এই বিষয়গুলো নিয়ে দর্শক আর যারা না ঠকে সেই ব্যবস্থা আমি করতেছি। এমন মাঝে জিনিসগুলো আমি ভিডিওটা তৈরি করে দেবো, যারা যারা ভিডিও করবে তাদেরকে বলবেন, ওই যে কতগুলো লোক আছে দেখা যাচ্ছে বাংলু মানুষ, বাংলু মানুষ গলার হাইট দেখালে এক ছোট গরু কিন্তু বড়, বাংলু মানুষ গলার হাইট দেখালে ছোট গরু কিন্তু বড় দেখা যায়। ছোট গরু বড় জানে না বোঝা যায় না, ফিতা দিয়ে নাপে গরুর বডির সাইজ, পেট্রোলের সাইজ, চওড়া কোনটা কতুর হয় সেই জিনিসগুলো আমি আপনার সামনে ধারণা দেবো। আর আজকের প্যাকেজ দিচ্ছি, পেটে আছে, সামনে আছে, পিছনে আছে, সাইডে আছে, বাইরে আছে, আপনি দেখবেন সব কিছু আছে আছে। সামনে দুটো লেখ এক হইলো বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা, নাম্বারই একটা ষাঁড় বাচ্চা, দেখছেন একটা ষাঁড় বাচ্চা আছে, মানে এক কথায় ওইটা পেটে আছে, ওই বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সাইডে আছে, কোনো দিকে নাই, শব্দ জিনিসটা নাই, সব দিকে আছে আছে আছে। সবার ফার্স্টে গরুটার ফিতাটা দিয়ে নাপ দেখাই দিয়ে আগে গরুটার বডিটা কত, এই জিনিসটা আগে দেখাই দিয়ে আগে। এই যে দর্শক, এই দেখেন, আপনি দেখিয়েন, ওই ওই দিকে যান, ওই দিকে যান, চালু করিস। আয় দেখেন, আর দুটা আয় দেখেন, উনিশ নম্বর শতক ভালো তো এইটা আছে, হ্যাঁ এইটা আছে আপনার বিশ একুশ, একুশ আছে, চারোটা একুশ ইঞ্চি আছে। আপনি জিনিসটা দেখতে পারবেন, এটা আছে একুশ ইঞ্চি। এইটা বডিটা আপনারা নাপবেন, কিন্তু যারা যারা বলে কি ডবল বডি, বলে কিন্তু ফিতা দিয়ে নাপে থাকা। এটা আছে একুশ ইঞ্চি, নম্বর আছে কত, এটা দেখি, এখানে ধরেন, এই যে এখানে ধরেন, একুশ, ওই সেটটা আছে। এই দেখেন দর্শক, এই যে ষাট, এই যে ষাট দেখেন, ষাট। এই দেখেন, এই জায়গায় হাতটা থুইছি, কোনো নিমিষ আসেন ষাট। আর হইলো, এই দেখেন এইদিকে আসেন,
হ্যাঁ।
ছত্রিশ, ছত্রিশ, ষাট আর ছত্রিশ, ছিয়ানব্বই। খালি লম্বাটা, লম্বাটা দর্শক ছিয়ানব্বই, আর হাইটটা হইলো, এটা হলো ছত্রিশ। আর এখন লম্বাটা কত, এটা এটা দেখা যাবে। আর লম্বাটা কয় ইঞ্চি সেটা দেখাইছি আপনাকে। আপনি ওই ওই দূর থেকে দেখেন ক্যামেরাটা লাগাই। লম্বাটা ফিফটি, লম্বাটা ফিফটি আছে, দেখেন পঞ্চাশ, বুঝতে পারলেন? লম্বা আছে পঞ্চাশ, এটা আছে ছিয়ানব্বই, ক্যামেরা আছে একুশ। বুঝাই দিতে পারছি? আচ্ছা, এখন গেল। এখন মাংসর হিসাবটা দিই যে গরুটার যেহেতু বডি কম, যা মাংস হবে এটা আপনার ফিতা দিয়ে বুঝতে পারবেন যে গোটা মাংস কতটা হবে। বডি কম আছে, গোটা গায়ে শুকনো আছে। দর্শক এদিকে আসেন, এই দেখেন ষাট তো এখানটা হয়, ষাট একষট্টি বাষট্টি হবে এটা বাষট্টি। আর এদিকে ধরেন মনে করেন আপনার এই তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি আটষট্টির মতো থাকতে পারে, আট ইঞ্চি থাকতে। আচ্ছা, এটা আমি হিসাবটা দিচ্ছি আপনাদেরকে, এটা কত আছে ধরেন এই যে এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত, এদিকে আসেন, এদিকে আসেন, একটা ফিতে বাইর করলেন, এটা বাইর করলেন, বাইর বাইর টানলেন, টান ফিতে টানলেন, হ্যাঁ বাস। আচ্ছা, এই যে আট, আটষট্টি ধরেন, আটষট্টি, আটষট্টি, এটা হলো ইয়াটা বেডটা, আর ইয়াটা ওইটা ধরেন, ওইদিকে ধরেন, আপনি ওই জায়গায় ধরেন, এটা হলো ষাট। এই দেখেন ষাট আর আটষট্টি। আপনারা এখন মাংসের হিসাবটা দর্শক বাইর করে নেবে, যারা যারা বুঝে তারা বাইর করে নিতে পারবে, আমি ওটা আর বলবো না। এখন সবার ফার্স্টে বলেন যে গরুটার আমি কিন্তু এগুলো সব কিছু বিবরণ গুলো বলে দিলাম। গরুটার সব কিছু মানে বডি কতগুলো হবে, হাইট কতটুকু, সব কিছু আমি বলে দিলাম। এখন গরুটার দুধের সেক্টরে আসুন, এদিকে আসুন।
এই দেখেন গোটা গোটা দুধের সাইজটা দেখেন, এই যে দুধের ভ্যান দেখেন, দেখছেন চারটা বাট, একদম কলম বাট, খুব সুন্দর বাট, বুঝতে পারলেন? গরুটা প্রেগনেন্ট আছে, তিন তিন মাস পার হয়ে চার মাস চলতেছে, টেস্ট করা প্রেগনেন্ট। এই সাইডে দেখলেন, এই সাইডে ক্লিয়ার। এখন এদিকে আসেন, এখন হলো এই যে এই সাইডে ক্লিয়ার দেখেন, চতুর্দিকে সমান দেখছেন। এখন এই সাইডে ক্লিয়ার পাইছেন। আচ্ছা এখন এই সাইডে আসেন, এই দেখেন ভ্যান ক্লিয়ার, বুঝতে পারছেন? ভ্যান ক্লিয়ার দেখছেন, সব কিছু ক্লিয়ার। এই দেখেন চামড়াটা কত পাতলা পাতলা, একদম রসুনের চোষার মতো পাতলা, দেখছেন? রসুনের চোষার মতো পাতলা গেল, সব সাইড গেলে দিলাম। এখন গরুর বাছুরটা দেখেন, একটা ষাঁড় বাছুর, বাছুরের বয়স হলো এগারো মাস, বাছুরের বয়স হলো এগারো মাস। বাছুর একটা পাম্পার একটা বাছুর দেখেন, এগারো মাস দূর থেকে যান, বাছুরের বয়স এগারো মাস, বাছুর একদম বিশাল একটা ষাঁড় বাছুর হবে। এই বাছুরটা ওইটা ওইটাকে আমি বাচ্চা দিলে এই বাছুরটা বিক্রি হবে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হবে ওইটা বাচ্চা দিয়ে দিতে। তিন মাস পারে চার মাসে প্রেগনেন্ট আছে। এখন আমি আমি আরেকটা জিনিস আপনাদের বুঝাই দিই, এই যে এই ওলানে, এই ওলানে বলবে চোদ্দ কেজি দুধ, পনেরো কেজি দুধ, জীবনও হবে না, জীবনও হবে না। এটা বাড়তি করে আপনাকে বিক্রি করবে, কারণ বাড়তি করে আমি বিক্রি করার লোক নাই। আমার গরুটার দুধ পাবেন বর্তমান আট কেজি, বর্তমান আট কেজি দুধ পাবেন। চার মাসের গাভিন আছে, টেস্ট করা গাভিন, সরকারি ডাক্তার দিয়ে টেস্ট করছি, তিন মাস প্লাস আছে, তিন মাস পার হয় চার মাসে পড়ছে। গরু হান্ড্রেড পার্সেন্ট গাব, গরু বাচ্চা হবে, এটা হলো দুই নম্বর বাচ্চা, পেটের বাচ্চা হবে তিন নম্বর। গরু বয়স হলো ছয় দাঁতে খিল ফুটছে, পরিষ্কার আলাপ। এখন গরুটা ধার বার দেখাচ্ছি, দেখার পর গরুটার আমি দাম দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। বারবার করে জিনিস পেটে আছে বাইরে আছে, এই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাই দিলাম। একদম জার্সি গরু। হ্যাঁ, এর ভিতরে আর একটা কথা বলা হয়নি দর্শক, এই গরুটা যখন বাচ্চা দিবে আপনি নির্ঘাত আঠারো থেকে বিশ কেজি দুধ পাবেন, আঠারো থেকে বিশ কেজি দুধ পাবেন। প্রেগনেন্ট আছে, এই গরুগুলো জীবনও লস হবে না, এই গরুগুলো লস হবে না। আর এরকম টাকায় গরু বাংলাদেশে দিবার প্লেয়ার কেউ নাই। আপনি দূর থেকে আরেকবার দেখে নেন গরুটা, দেখছেন বডির বডির চেহারা কত, ফিতা দিয়ে নাপে দেখাইছি। এখন দর্শক আপনাদেরকে আমি আরেকটা কথা বলতেছি, যারা যারা ভিডিও ছাড়বে, যারা যারা ইউটিউব চালাবে, যারা যারা গরু বিক্রি করবে, আপনারা যারা যারা কিনবেন, ফিতার নাপটা আপনারা ভিডিও করে দেখে নেবেন, তাহলে আপনার হাইট কতটুকু এটা বুঝতে পারবেন। আপনার বাসায় আপনি অন্য গরু নাপলেন, যে এই গরুটার হাইট ওইটার সমান হবে, তো এই জিনিসগুলো আপনার ধারণা করে নেবেন। লম্বাটা কয় কতটুকু হবে, আপনার বাড়ির গরুর সমান ওইটা হবে। এই সিস্টেমে আপনি গরুগুলো কিনবেন, তাহলে আপনারা গরু কিনতে ঠকবেন না। আমি নতুন আইটেমের একটা বাইর করে দিছি আপনাদেরকে। আজকে থেকে প্রতিটা প্যাকেজের ফিতা দিয়ে লাভ হবে, তাহলে গরু হাইট সম্পর্কে ধারণা হবে। কেউ আসে গরু দেখলো, ভাই ভিডিওর মধ্যে বড় দেখা গেল, আসে কিন্তু ছোট পাচ্ছি, ওগুলার গুলি মারেন আপনার। ফিতা দেখছেন তো আপনি, ফিতা দেখছেন, ফিতার অনুযায়ী আসে নাপ বুঝে নেবেন, তাহলে হয়ে গেল। এখন ঘটনা হলো দর্শক, আপনারা আমি গরুটা সেকতে সেকতে দামের কথা বলতেছি, পাল্টে দিয়েছেন। দেখছেন দর্শক গাই বাচ্চাটা কি বেলজিয়াম বাছুর, দেখেন এরকম গরু সস্তা গরু বাংলাদেশে কেউ দিবে না। দেখছেন ধার বাট থেকে শুরু করে দেখেন এ টু জেড, দেখছেন গরু ফিটনেস কি দেখেন। এগুলা গরু অন্য জায়গায় আড়াইশো দিবে না গরুটা দর্শক, আড়াইশো তিনশো গরুটা দিবে না। এই গরু মুখটা ইয়াটা সরাই দাও, এই দূরে দেখা যায়। এই দেখেন চারটা বাটে ক্লিয়ার, দেখেন ভালো করে দেখেন, এইটা বাটের দুধটা দেখাও, সারাও চারোটা বাটে দুধ দেখেন একদম ঝকঝক একদম ক্লিয়ার। দেখছেন যেটা ফ্রেশ আছে সব কিছু ফ্রেশ, চারোটা বাটে ক্লিয়ার দেখাইলাম। আপনারা সেকা মেলা সব কিছু দেখলেন, গোটা ধার বাট সব কিছু দেখলেন, বুঝছেন। গরুটার দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা গাই বাছুর, তাহলে কিন্তু গরু আবার বিক্রি হবে না। এগুলা ওই মিথ্যা কথা কয় ওরা বিক্রি করবে, বলবে পনেরো কেজি দুধ আছে, গাব আছে, এই আছে সেই আছে, কয় দুই লক্ষ আশি হাজার বিক্রি করবে, কিন্তু বাস্তবে এটা বিক্রি করা যাবে না, কারণ কাস্টমার ঠকবে। আমি চাচ্ছি যে আমার প্যাকেজে সবসময় যারা গরু কিনবেন ওই বাছুরটা যেন ফ্রি থাকে। এই গাই বাছুরটা বিক্রি করবেন, এটা বাচ্চা দিবে দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা আপনি খুব বিক্রি করতে পারবেন, আড়াই লক্ষ বিক্রি হইতে পারে, আর ওই বাছুরটা ফ্রি হবে। তো এই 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 টোটাল প্যাকেজটার দাম কেউ কোনো দর্শক দৌড়াদৌড়ি দুই লক্ষ দশ হাজার টাকা দাম, এইটা বাচ্চা দিবে ওইটা এক লক্ষ বিশ হাজার টাকা ফ্রি, একটা বাচ্চা দিলে একটা বাচ্চা ফ্রি। যান দুই লক্ষ দশ হাজার টাকা আজকে ফুল প্যাকেজের দাম থাকলো। তো রাজি থাকলে এক চাপেন, নাহলে দুই চাপে দিবেন। Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।